আপনারা যারা দেশ এবং বাহিরে প্রবাসে থেকে দেখতেছেন, কয়েকদিন আগে যে আপনারা দেখছিলেন যে আমি একটা ভিডিও করছিলাম, কিন্তু সেই কাজটা আমাদের আজকের শুরু হইতে আছে মসজিদে। এখানে পাঞ্জেখানা মসজিদ হইবে। যাই হোক, যারা যেখান থেকে দেখতে আছেন সকলে দোয়া করবেন আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের কাজটাকে সুহেলাভে করার তৌফিক দেয় এবং কবুল করে এবং সর্ববিষয় আল্লাহ আমাদের সহযোগিতা করেন। এখন আমরা দোয়ার মাধ্যমে কাজটি শুরু করব। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ আমরা মসজিদের কাজ করার নিয়ত করছি, আপনি আমাদের কাজটাকে কবুল করে নেন। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ এখানে যারা এই মুরব্বীরা এবং যারা সকলে আছেন সকলকে আপনি নেক হায়াত দারাজ করেন এবং এই মসজিদটাকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল করেন এবং এখানে যা কিছু প্রয়োজন সকল কিছু আপনার গাইবি খাজানা থেকে পুরো করিয়ে দেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসনাতা ওয়া ফিল আখিরাতি হাসনাতা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা রাব্বিল হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রাব্বিল হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন।